বাজারে দুই ধরনের মুরগির ডিম পাওয়া যায়, একটা হচ্ছে সাদা আর একটা লাল। এখন এই সাদা আর লাল এই দুইটা ডিমের মধ্যে কোনটা ভালো আর কোনটার পুষ্টিগুণ বেশি, এটা নিয়ে অনেক মানুষের মধ্যে একটা কনফিউশন আছে, একটা মিথ আছে, যেটা হচ্ছে লাল ডিমটা পুষ্টিগুণ বেশি। আর অনেকে আবার এর উল্টোটা বলেন যে সাদা ডিমটার পুষ্টিগুণ বেশি আর সাদা ডিমটা বেশি ভালো। আজকের এই ভিডিওতে এই যে মানুষের কনফিউশন সেটাই দূর করার চেষ্টা করব। সবার আগে আমাদের জানতে হবে যে ডিমের কালার কেন চেঞ্জ হয়, রং কেন পরিবর্তন হয়। ডিমের রং পরিবর্তন হওয়ার পেছনে মুরগির কালারের উপর ডিপেন্ড করে, মুরগিটা কোন কালারের। যদি লাল মুরগি হয় সেক্ষেত্রে লাল ডিম হবে, যদি সাদা মুরগি হয় সেক্ষেত্রে সাদা ডিম হবে। এটা হচ্ছে প্রাথমিক সূত্র। কিন্তু এর উপরে যেটা মেইন সেটা হচ্ছে এই সম্পূর্ণ জিনিসটাই মুরগির জাতের উপরও ডিপেন্ড করে। লেগহর্ন জাতের যে মুরগিগুলো আছে সেগুলা সাদা ডিম পারবে। এখন এই লেগহর্ন মুরগি সেটা যে কালারের হোক তার ডিম সাদাই পারবে সে। আর অন্যদিকে প্লেমাউথ রক্স বা রোড আইল্যান্ডের মতো যে মুরগিগুলো আছে, যেগুলোকে আমরা বাংলাদেশে কক মুরগি বলে চিনি, এই মুরগিগুলো লাল ডিম পারবে। এই মুরগিগুলোর কালার মানে পাখার কালার যদি সাদাও হয় তারপর এরা লাল ডিমই পারে। সোজা কথা হচ্ছে মূল ডিফারেন্সটা হচ্ছে মুরগির জাতের উপরে ডিপেন্ড করে। আর ডিমের খোসার রং পরিবর্তন হয় মূলত মুরগির জরায়ুর মধ্যে থাকা একটা শেল গ্ল্যান্ডের কারণে। মিশিগান স্টেট ইউনিভার্সিটির একটা গবেষণা দেখা গেছে একটা মুরগির শরীরে ডিম তৈরি হতে প্রায় 26 ঘন্টা সময় লাগে। প্রথমে মুরগির গর্ভে একটা কুসুম তৈরি হয়, এরপরে 3 ঘন্টা সময় নিয়ে সেই কুসুমটার চারপাশে ডিমের যে সাদা অংশটা আছে, অ্যালবুমিন যাকে বলে, সেই অ্যালবুমিন তৈরি হয়। এরপরে আরো 1 ঘন্টা সময় নিয়ে মুরগির সেই সাদা অংশের উপরে একটা ঝিল্লি টাইপের জিনিস তৈরি হয়, যেটা আমরা সাধারণত যখন কোনো সেদ্ধ ডিমের খোসা ছাড়াই তখন আমরা দেখতে পাই যে শক্ত অংশটা নিচে আবার একটা পাতলা আবরণের মতো আছে। এই আবরণটা তৈরি হতে 1 ঘন্টা সময় লাগে। এই আবরণটা তৈরি হওয়ার পরে এই ডিমটা চলে যায় মুরগির শেল গ্ল্যান্ডে এবং সেখানে প্রায় 20 ঘন্টা সময় নিয়ে এই মুরগির ডিমের উপরের যে শক্ত অংশ এটা তৈরি হয় এবং সে পর্যন্ত এই ডিমের কালার সাদাই থাকে। সব ডিমের কালার সাদাই হয়। মুরগির ডিমের সাথে কালার যোগ হয় একদম শেষ মুহূর্তে। মুরগির শরীরে এক ধরনের রঞ্জক পদার্থ থাকে যেটা এই কালারের সাথে অ্যাড হয়ে যায়। যদি সেটা শুধুমাত্র এই ধরনের যেগুলো লাল ডিম পারে এই ক্ষেত্রে, যেগুলো সাদা ডিম পারে তাদের ক্ষেত্রে সেই রংটা সেই কালারটা অ্যাড হয় না। এখন লাল ডিমের দাম কেন বেশি? অনেকেই মনে করেন যে লাল ডিমের পুষ্টিগুণ বেশি সেই জন্য লাল ডিমের দাম বেশি। ভুল, এটাও একটা মিথ। লাল ডিমের যে মুরগিগুলো, সেই মুরগিগুলো মূলত পালাই হয় মাংস আর ডিম উৎপাদনের জন্য এবং সেগুলো হিউজ পরিমাণে পালা হয়, আর যাতে খরচ অনেকটা বেশি, কারণ এই মুরগিগুলোর খাদ্যের চাহিদা অনেক বেশি, যাতে খামারিদের এই মুরগিগুলোর পেছনে খরচ অনেক বেশি হয়। অন্যদিকে সাদা যে ডিম পারে যে মুরগিগুলো আছে সেগুলোর খাদ্যের চাহিদা কিছুটা কম এবং সেই মুরগিগুলো দেখবেন ফ্যাটও খুব কম হয়, দেশি মুরগির মতোই হয় কিছুটা। সেই কারণে ওই সাদা ডিমটা উৎপাদনের যে মুরগিগুলো আছে সেগুলোর খরচ একটু কম লাগে বিধায় বাজারে সাদা ডিমের দাম হালকা কিছুটা কম থাকে। এছাড়া সাদা ডিমের দাম কম হওয়ার পেছনে অন্য কোনো কারণ নেই। এখন হচ্ছে মেইন প্রশ্ন যে সাদা ডিমের পুষ্টি বেশি নাকি লাল ডিমের পুষ্টি বেশি?
উত্তর হচ্ছে কোনোটাই না, দুইটা ডিমেই সমান পুষ্টিগুণ বিরাজমান। তাই আপনি নিশ্চিন্তে সাদা বা লাল যে কোনো ডিম খেতে পারেন। এমন না আপনি লাল ডিম খেলে খুব বেশি পুষ্টি খাচ্ছেন, সাদা ডিম খেলে খুব কম পুষ্টি আপনার হবে, মোটেই না। আপনি যেটা ইচ্ছা সেটা খেতে পারেন। যুক্তরাষ্ট্রের কৃষি বিভাগের মতে 50 গ্রাম ওজনের একটা ডিমে 72 ক্যালোরি থাকে আর 4.75 ফ্যাট থাকে, যেটা সাদা আর লাল এই দুই ধরনের ডিমেই সমান পরিমাণে পাওয়া যায়। তার মানে সাদা আর লাল ডিমের মধ্যে কোনো পুষ্টিগুণের তফাৎ নাই। এখন আরেকটা মিথ আছে, যেটা হচ্ছে দেশি মুরগির ডিমে পুষ্টিগুণ অনেক বেশি থাকে, এই জন্য বাচ্চাদের দেশি মুরগির ডিম খাওয়ায়। এখানেও এটাও মিথ। অনেকে মনে করেন যে পোলট্রি মুরগি ফার্মে থাকে, তার চেয়ে যেটা খোলামেলা জায়গায় ঘুরে ঘুরে খাচ্ছে সেটার ডিম পুষ্টিগুণ বেশি হবে, তেমনটা না, অ্যাকচুয়ালি না। দেশি মুরগি খোলা জায়গায় থাকে, তার কারণে দেশি মুরগির ডিমে ভিটামিন এ আর ডি একটু বেশি পরিমাণে থাকতে পারে, কিন্তু এমন না যে দেশি মুরগির ডিমে সবসময় পুষ্টিগুণ বেশি থাকবে। হয় উল্টোটা, অনেক সময় ফার্মের যে ডিমগুলো আছে সেগুলোতে পুষ্টিগুণ সবকিছু একদম পারফেক্ট থাকে। দেশি মুরগির ডিমে কোনো ডিমেই দেশি মুরগির যে অ্যাকচুয়ালি গ্রাম অঞ্চলে যে মুরগিগুলো পালন করা হয়, যেগুলা গৃহস্থলীরা পালন করে, যে মুরগিগুলোকে রেগুলার বেসিসে খাবার দেওয়া হয় না, তারা নিজেরা খাবার সংগ্রহ করে খায়, তাদের ডিমে কখনোই পুষ্টিগুণ এক মাত্রায় থাকে না, কোনোটায় বেশি কোনোটায় কম থাকে। কারণ সে জিনিসগুলো নিজে নিজে খুঁজে খুঁজে খাচ্ছে, সে তার নিজের চাহিদা মেটানোর চেষ্টা করতেছে। কোনো মুরগি যদি নিজের চাহিদা মেটানোর চেষ্টা করে সেটা সফল হয়, তাহলে তার ডিমে পুষ্টিগুণ থাকে। কোনোটায় যদি সেই চেষ্টায় বিফল হয় কোনো মুরগি, তাহলে তার ডিমে যথাযথ পরিমাণে পুষ্টিগুণ থাকে না। অথচ এই ফার্মের যে ডিমগুলো আছে সেখানে মুরগিগুলো পর্যাপ্ত পরিমাণে খাবার পাচ্ছে। তো ফার্মের ডিমে অনেক অনেক সময় দেখা যায় যে দেশি মুরগির চেয়ে অনেক বেশি পরিমাণে প্রোটিন হোক আর পুষ্টিগুণ হোক সবই বিরাজমান থাকে। তো আশা করি বুঝতে পারছেন যে সাদা আর লাল এই দুইটা ডিমের মধ্যে কোনো পুষ্টিগত দিক থেকে কোনো পার্থক্য নেই। আপনার রুচির উপর ডিপেন্ড করতেছে আপনি কোনটা খাচ্ছেন। যদি এই ভয়তে এতদিন আপনি লাল ডিম খেতেন যে সাদা ডিমে পুষ্টিগুণ কম, পুষ্টিগুণ বেশি পাওয়ার জন্য লাল ডিম খেতেন, তাহলে আশা করবো এরপর থেকে আপনি সাদা ডিমও খাবেন। Thank you ভিডিওটা দেখার জন্য।